Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো অনেক দিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হলো পুজোর শপিং করা আমার হয়ে গেছে। আর তো পুজোয় কি কি শপিং করলাম, কার কার জন্য নিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই দেখো আমার ডান দিকে আছে কত দেখেছো, এগুলো সব হচ্ছে সব কেনা শপিং করা হয়ে গেছে। তো সেগুলোই তোমাদের একটা একটা করে দেখাবো। তো আমার পুরো ভিডিওটার সাথে থাকো, যেন স্কিপ করো না। স্কিপ করলে ভিডিও তোমরা মাঝে মাঝে হয়তো যেখানে স্কিপ করবে দেখতে পাবে না। তো পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, মানে এই সোনার পাপা হচ্ছে আমার ফৌজিবাবু, ও তো 6 মাস হবে ডিউটিতে গেছে, তো 6 মাস পর পরই আসে। তো এবার সোনার বার্থডে 16ই সেপ্টেম্বরে, তো আসতে বলেছিলাম ছুটি নিয়ে, তো ছুটি পায়নি, ট্রেনিং চলছে, এখনও ট্রেনিং চলছে, আসতে পারবে না তো জানি না। ছোটো পুজোয় আসবে বলেছিল, কিন্তু আসতে পারবে কি জানি না, মনে হয় আসতে পারবে। তো সেই জন্যই দেখো আমাকে বললো। তো আমি ভেবেছিলাম একসঙ্গে পুজো শপিংটা করবো, তো ও তো ছুটি পায়নি, আসতে পারবে না, তো আমাকে বললো করে নিতে। তো আমি নিজেই করে নিয়েছি, দিদিদের সাথে গেছিলাম, করেছি। তো সেগুলো তোমাদের শেয়ার করবো। আর ও পুজোয় না থাকলে অতটা সবার জন্য কেনাকাটা করি না, তো এইবার থাকবে বলে অনেক সবার জন্যই নেওয়া হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই শুরু করছি সোনার জামা দিয়ে।
দেখো,
তো ও আমাকে বলেছিল, ও নিজেই বলেছিল যে মা আমার জন্য একটা শাড়ি নেবে পিঙ্ক কালারের। তো এই ও পিঙ্ক কালারে বলেছিল, তো এটাই দোকানে আমি পেয়ে গেলাম, এটা ওর জন্য নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে ওপরেরটা, আর এটা হচ্ছে নিচের পাটটা। তো দেখো কুচি করাই আছে, আর এই দেখো প্রিন্ট করাই আছে কুচি দেওয়া।
মানে এটা
এটা আমার সর্দি দিয়েছে ওর ছোটো মণি, বড় ওনার এখনও দুটো জামা বাড়িতে আছে, ওর পিসিমণি দিয়েছে আর ওর জেঠু দিয়েছে, দুটো জামা বাড়িতে আছে, ওগুলো দেখাতে পারলাম না। অন্য কোনো ভিডিওতে ওর যতগুলো জামা হয়েছে সবকটা একটা ভিডিওতে, শর্ট ভিডিওতে শেয়ার করবো। আর এটা দিয়েছে আমার মা, সোনার দিদুন দিয়েছে এটা। এই জামাগুলো এবার উঠেছে, খুব সুন্দর লাগলো ম্যাচিং করা।
এটা তো এই রানীর গায়ে ছিল।
দুই মাকেই প্রতিবারই তাঁতের শাড়ি দিই, তো শাশুড়ি মা এবার বলেছে যে আমাকে তাঁতের শাড়ি দেবে না, কাঁচা মার দেওয়া খুব ঝামেলা, আমার ভালো লাগে না। শাশুড়ি মা বলেছিল হ্যান্ডলুম দিতে, তাই দেখো দুই মায়ের জন্যই হ্যান্ডলুম নিয়ে নিয়েছি। খুব সফট শাড়িটা, আর বেশি খুলছি না, সব ভাঁজ করতে আবার সব আমার অনেক টাইম লেগে যাবে।
কে দেখি
তো এই দেখো, এটা কিন্তু পার্পল কালার, ফোনে কেমন আসছে কি জানি।
সব।
এটা হচ্ছে আমার মায়েরটা, পার্পল কালারটা মায়ের, আর এটা পিঙ্ক কালার, এটা শাশুড়ি মায়ের। এই যে ব্লাউজ, সায়া, শাশুড়ি মায়ের জন্য ম্যাচিং করে সায়া ব্লাউজ পেয়েছি, ওই জন্য নিয়ে নিয়েছি। আমার মায়ের শাড়িটার সাথে পাওয়া যায়নি। এটাও দেখো ভেতরটা ডিপ পিঙ্ক, আর আঁচলটা হয়তো হালকা হালকা পিঙ্ক, লাইট পিঙ্ক। খুব ভালো সফট হয়েছে, জানি না শাশুড়ি মায়ের এখন কেমন পছন্দ হবে জানি না। আমার ননদের মেয়ের, আমার মেয়েকে যে আমার বর যে জামাটা দিয়েছে একই জামা, খুব সুন্দর এই জামাগুলো এবার উঠেছে, খুব সফট কাপড়ের আর খুব ভালো লাগলো, তাই জন্য ওর জন্য এটা নিয়ে নিলাম। আর আমি যে ড্রেসটা পরে আছি এটাও আমি নিয়েছি ওই আমার মেয়ের ওই হলুদ জামাটার সাথে। তোমরা তো জানোই, আমার ভিডিও যারা দেখো তারা জানো যে আমি সবসময় বরের সাথে মেয়ের সাথে ম্যাচিং করেই পরি, তো ওর সাথে এই জামাটা ম্যাচিং করে নিয়েছি। তাই এখন দেখলাম যে জামাটা ঠিকঠাক হয়েছে কিনা, পরে দেখলাম, তো চলো ভাবলাম এটা পরেই ভিডিওটা করা যাক, তাই করছি। আর এই দেখো চারটে শাড়ি, শাড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে। মানে যে কটা কালার দেখো ছিল সব কটাই সুন্দর। তো ফোনে কি কালার আসছে কি বুঝতে পারছি না, রোদের খুব ছটা লাগছে। চারটে কালারের দেখো ছিল, চারটেই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ননদের জন্য। শাড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও যারা যারা ভিডিওটা দেখছো। খুব সুন্দর এটা, এই কাজটা অল ওভার কাজ, আর আঁচলটায় আবার অন্য কাজ আছে, দেখাই দাঁড়াও। এই যে আঁচল, আঁচলে এগুলো আছে।
পরে আবার ভাঁজ করব। তো ওই একই শাড়ি এই গোটা সবই, আমি আর সব শাড়ি খুলছি না। এইটা একটু আগুন আগুন কালার, এটা বড়দির জন্য, আর এটা ছোটদি, আর এইটা আমাকে ছোটদি দিয়েছে। আমি নিজের জন্য আমার একটা চুড়িদার নিয়েছি, আর আমি এই তিনটে নিলাম ননদের আর দুই দিদির জন্য, আর আমাকে ছোটদি এটা দিয়েছে, বললো তুইও একটা নিয়ে নে। আমারটা হচ্ছে রানী কালার। এই দেখো আমার যে চুড়িদারটা আমি নিয়েছি সেই চুড়িদারটা, এটা যখন পরবো দেখতেই পাবে, আমি সবটা খুলছি না। ওড়নাটা খুব সুন্দর কাজ করা, আর প্যান্টেরও এই যে ঝুলে কাজ করা আছে। জামা এটা, আর ওর সাথে যে প্যান্ট, পিওর কটনের, খুব সুন্দর, খুব সফট ছিল। এটা আমার জায়ের ছেলে, সোনার ভাইয়ের, আর এটা জায়ের মেয়ের জন্য। এটাও কটনের, যেটার সঙ্গে একটা ব্যাগ আছে। এইটা ঠাকুমার জন্য নিয়েছি। ঠাকুমাকে প্রতিবারই সাদার মধ্যে চওড়া পাড় শাড়ি দিই আমি, তো এইবারে একটু সাদা না নিয়ে অন্য কালার নিয়ে নিয়েছি, ছাই ছাই কালার অ্যাশ কালার যেটা বলে। তো দেখো চওড়া পাড়। আচ্ছা বলি, আর বাবার জন্য হচ্ছে, বাবা হরিনাম করে প্রায় প্রতিদিনই হরিনামে যায়, তো বাবাকে নাম হট্টের যে ড্রেসটা হয় মায়াপুরে যারা পরে সাদা খুব পিওর নরম যে কটনের যেগুলো পরে, ওই ড্রেসটা হচ্ছে বাবাকে দেবো। তো ওটা তো মায়াপুরে থেকেই কিনতে হবে, তো ওটা আমার এখনও কেনা হয়নি। তো পুজোর আগে একদিন মায়াপুর যাবো, তো বাবার জন্য ওই ড্রেসটা কিনে আনবো পুজোর, বাবাকে ওইটা পুজো দেওয়া হবে। তো বাবারটা এখন দেখাতে পারছি না, বাকিগুলো দেখায়। সোনার হচ্ছে দুটো কাকাই আছে আর একটা পিসিমণি আছে, মানে সোনার পাপার কাকার দুটো ছেলে আর একটা মেয়ে আছে। তো এইটা হচ্ছে ওই মেয়ের জন্য, মানে সোনার পিসিমণির জন্য, দোলনের জন্যে।
এই দেখো একটা কুর্তি, এইগুলো এবার দেখছি খুব ট্রেন্ডিং চলছে এইগুলো। এই যে এই সেট এর সঙ্গে, আর এই যে পাকা প্যান্ট,
শীতকালে বেরোলে শরীর হয়
খুব সুন্দর এগুলো, আমিও একটা নিয়েছি। আর মা যে পিউকে দিয়েছে সেটাও এইরকমই নেওয়া হয়েছে। আচ্ছা পরে ভাঁজ করবো, আমি শুধু ভাঁজ করতেই লেগে যাচ্ছি। এই জায়গায় একটা বেল্ট আছে কোমরে ওই জামাটার সাথে। এই গেঞ্জিগুলো একই রকমের অনেক কটা নেওয়া হয়েছে, আমি একটাই খুলে দেখাচ্ছি, সব খুলবো না। এই যে এইটা সোনার ছোটো কাকাইয়ের জন্যে একটা, এই গেঞ্জি 5টা নেওয়া হয়েছে। সোনার পাপার একটা, সোনার মেসোমশাইয়ের একটা, আর ওর দুই কাকায়ের, আর একটা আমার ছোটদি ছেলের। এই একই নেওয়া হয়েছে 5টা গেঞ্জি। খুব ভালো লাগলো গেঞ্জিগুলো। সাদার মধ্যে দেখো খুব সুন্দর মাল্টি কালারের প্রিন্ট ছাপা। আর সোনার পাপাও হোয়াইট কালারটা পছন্দ করে। এটা হচ্ছে সন্দীপের জন্য, ওর ছোটো কাকায়, আর এটা অর্পণের জন্য, ওর বড় কাকাইয়ের। এই দেখো দুটো একসঙ্গে করা আছে, এই একটা আমার জামাইবাবুর সোনার মেসোর, আর এটা দিদির ছেলের। এটা হচ্ছে আমার মা দিয়েছে, তার একটাই নাতির, এই যে নাতির গেঞ্জি, এটা কিন্তু চেন সিস্টেম আছে। ওরও এরকম সাদা ব্ল্যাক ব্ল্যাক আর হোয়াইট এরকম গেঞ্জি পছন্দ, তো এটা মা দিয়েছে ওকে।
আমার বরের গেঞ্জিটা সর্দি দিয়েছে আর জামাইবাবুর গেঞ্জিটা কিন্তু আমি দিয়েছি। টোটালি 5টা নেওয়া।
আর আমি একটা ব্লাউজ নিয়েছি, দেখা আচ্ছা কুচি হাতা, খুব সুন্দর, আমার পছন্দ হলো কালারটা। ওই গেঞ্জিটা আমার মা দিয়েছে রাজাকে। আর এইখানে দেখো আমি দিয়েছি যেটা, এই যে একটা জিন্স ও প্যান্টটা, আর এই যে শার্ট, শার্টটা আমি আর খুলছি না, একই কালারের আবার কি খুলবো। এই যে এই প্যান্টটা আমরা তিন বোনে একসাথেই কেনা শপিং করতে গেছিলাম। তো এখানেই আছে সব, আর মানে এখানেই আছে, এখনও কাউকে দেওয়া হয়নি, আমি ভিডিও করবো বলে সব এখানেই আছে, তাই সবারটা দেখিয়ে দিচ্ছি। এই যে কটন জিন্সটা দিদি দিয়েছে, বড়দি দিয়েছে রাজাকে, আর ওর সাথে এই গেঞ্জিটা। ওই যে আমার জায়ের মেয়ের যে জামাটা দেখালাম, সেম জামা, এক সাইজ বড়, ওই যে রানীর জন্যে।
মাসি শাশুড়ি
তো গ্রামেই যে আমার মাসিমা আছে একটা, মাসির শাশুড়ি মানে সোনার পাপার মাসির নাতনি,
ছেলে
একটাই নাতনি, তো আমাদের বাড়ির কাছেই বাড়ি, তো প্রতিবারই ওকে একটা করে দেওয়া হয়। তো এইবার ওর জন্য এটা নেওয়া হয়েছে। এই জামাটা আমি দিয়েছি। দেখো এই জামাগুলো কিন্তু এইবার উঠেছে, আমি প্রতিবারই ট্রেন্ডিং যেটা চলে সেগুলোই ওকে দিই। তো এই দেখো এই জামা আবার আমার জন্য একটা নিয়ে নিয়েছি, খুব পছন্দ হলো আমার, খুব সুন্দর জামাগুলো, খুব সফট শিফনের।
তোর কি রাখবি?
হ্যাঁ, এটা আমি পিউকে দিয়েছি।
তোর কই?
আর আমার জন্য একটা নিয়ে নিয়েছি, এই যে দেখো পিঙ্ক কালারের। সব ভাঁজ খুলে খুলে যা অবস্থা, সব আমার ভাঁজ করতে আবার অনেক টাইম লাগে। এই দেখো এটা আমার পিঙ্ক কালারের, এটা কিন্তু পরার পরে এইভাবে গিট দিতে হবে, সামনে গিট দেওয়া। এই দুটো আমার, আমি তো মাকে দিয়েছি দেখালাম হ্যান্ডলুমের, আর এই দুটো দুই দিদি দিয়েছে মাকে। এইটা কে দিয়েছে? এটা হ্যাঁ এটা বড়দি দিয়েছে মাকে, তাঁতের।
ওইটা ওইটা দিতে।
এটা কিন্তু লাইট ইয়েলো কালার, হালকা হলুদ। আর এটা সর্দি দিয়েছে, ডিপ গ্রিন, পিঙ্ক, ইয়েলো। এই দেখো বললাম যে দোলনের যেটা দেখালাম ওই সেমই এই একটা পিওর। এটা হচ্ছে ওর দিদুন দিয়েছে এটা, আর এইটা দিয়েছে ওর ছোট মাসিমণি, আমার সর্দি দিয়েছে এটা, ওকে লং লং কুর্তি। আর এইটা ওর মা ওকে দিয়েছে, এটাও লং। এগুলো সব স্টোন বসানো আছে, এগুলো ঘের আছে অনেক। আর এই যে আমি যেটা পরে আছি এই সেম দেখো একটা কুর্তি, আর আমি যে প্যান্টটা পরে আছি সেম একটা প্যান্ট। তো এটা আমি ওর জন্য নিয়েছি, তো ওকে জন্মদিনে কিছু দেওয়া হয়নি, তো সেই জন্য তখন দেওয়া হয়নি, তো এখন এটা নিয়ে নিয়েছি।
এইবার দেখাই সর্দির মেয়ের জামাগুলো। আচ্ছা, ও এইবার আমার কাছ থেকে লেহেঙ্গা নিয়েছে। প্রথমে জিন্স টপ করছিল, দিয়ে আবার লেহেঙ্গা দেখে লেহেঙ্গা পছন্দ হয়েছে। তো ও লেহেঙ্গাটা আমাকে দেয়নি এখানে, আমি বললাম যে ভিডিও করবো দেবো।
কাজ ছিল।
ওর লেহেঙ্গাটা এত পছন্দ হয়েছে, ও এরকম বগলে ভরে রেখেছিলো, ও নিয়ে বাড়ি চলে গেছে। এদিক দিয়ে আমরা তো তিন বোনে একসাথে গেছিলাম, আর ও গেছিলো বাড়িতে, আর আমার মেয়ে বাড়িতেই ছিল মায়ের কাছে। তা ওর মেয়েকে নিয়ে গেছিলো, বাড়িতে থাকতে পারবে না নিয়ে গেছিলো, তো ও লেহেঙ্গা নিয়েও বাড়ি চলে গেছে। তো ওর লেহেঙ্গার ছবিটা তোমাদেরকে শেয়ার করবো, দিদিকে বলেছি ছবিটা পাঠিয়ে দিতে। আর এইটা আমার মা দিয়েছে ওকে, দেখেছো আমার মা আমার মেয়েকে যেটা দিয়েছে গ্রিন কালারের, আর সর্দির মেয়েকে দিয়েছে এটা রেড কালারের, একই জামা। মানে জামাগুলো কিন্তু আমিই পছন্দ করে কিনেছি, মা টাকা দিয়ে দিয়েছিল, মা তো আর যায়নি। তো রেডটা আমি ওর জন্যে নিলাম, কারণ ওর গায়ের রঙ একটু ময়লা আছে, আর আমার মেয়ে তো ফর্সা, তো সবুজটা ওর জন্য নিয়েছি আর রেডটা ওর জন্য নিয়েছি। আর আমি যে লেহেঙ্গাটা দিয়েছি সেটাও কিন্তু রেড কালারেরই। আর এইটা ওকে ওর বড় মাসিমণি দিয়েছে, মানে আমার বড়দি দিয়েছে। দেখো একই জামা আমার মেয়েকে দিয়েছে হলুদ রঙের, আর ওরটা দেখো সি গ্রিন কালার।
একটা
কিন্তু এটা মৌ দিদিরটা, তোমারটা ইয়েলো কালার মণিমা দিয়েছে যেটা, আর মৌ দিদিরটা যে সি গ্রিন কালার।
আমার
এই যে এটাও ব্যাগ আছে, রোদে খুব ছাড্ডা লাগছে। তো এই দেখো একটা গেঞ্জি, এটা হচ্ছে সোনার স্কুলের একটা ফ্রেন্ড ওকে বার্থডেতে বলেছিল, তো অনেক দূর বাড়ি যাওয়া হয়নি, তো তার জন্য একটা জামা প্যান্ট নিয়ে নিয়েছি। এটা তো আগে একটা আমার জায়ের ছেলের দেখালাম, ওই একই, এটা অন্য কালার। ও পুজোয় পরবে, বার্থডেতে তো আর যেতে পারিনি।
কত দাম পড়বে?
আর এটা, আর এই শাড়িটা দেখো খুব সুন্দর লাইট কালারের মধ্যে, আমার খুব পছন্দ শাড়িটা।
বাড়ির বাড়ির কাজের কাজ করে।
আর আমি যাকে দেবো আশা করছি তারও খুব পছন্দই হবে। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও সব জিনিসগুলো কেমন হয়েছে। এটা আমার যে বাড়িতে যে কাজ করে, যে আমার বাসনগুলো মেজে দেয়, সেই কাকিমার জন্য এটা নিয়েছি। আমার সব কাজ আমি নিজেই করি, বাসনগুলো আমি শুধু মাজি না, মেজে দেয়।
ফেল দেবে কেন?
তো সেই কাকিমার জন্য এটা নিয়েছি।
এই এইদিকে ফেল দেবো, এই কাপড়টাকে
সর শোনা সরে যা। এই দেখো আঁচলটা, আর এইটা অল ওভার, এই তো সারা শাড়িতে এই কাজটা আছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর শাড়িটা।
ফেলে দিলাম কাপড়টাকে।
বড্ড পাতলা। আর এই একটা দেখো, একই কিন্তু প্রিন্টের দুটোই, এটা একটু ডিপ কালার। এটা হচ্ছে ওই আমার শ্বশুরবাড়ি গ্রামে কাকনাইলেই একটা বামুন দিদা আছে, মানে বামুনদের দিদাটা। তো ওই দিদাটাকে আমি আগের বারও দিয়েছিলাম একটা, তো এবার ওই দিদার জন্য একটা নিয়ে নিয়েছি এই শাড়িটা। ওই দিদাটা একটু ডিপ কালারই পছন্দ করে,
পাড়ারই দিদা বলে।
দিদা বলে ডাকি, তাই আমার মন হলো যে দিদাকে একটা দিই, তাই এই একটা দিদার জন্য নিয়ে নিয়েছি। এই শাড়িটা পেয়ে দিদা খুব খুশি হয়ে যাবে। আমার তো নিজের দিদাও নেই, ঠাকমাও নেই, দাদুও নেই। সেই ছোটোবেলায় যখন খুব ছোট তখন দিদা মারা গেছে, আর দাদু তো দুটো দাদুই নেই। যখন মা বাবা যখন ছোট তাদের বাবা মারা গেছে, তাহলে আমরা দাদু কোথা থেকে পাবো?
তো আমি যেটা যাকে দেবো বলে ভেবেছিলাম সেটা কিন্তু হয়নি। ডিপ পিঙ্কটা ওই যে কাজ করে সে কাকিমা পছন্দ করেছে, আর হালকা কালারটা দিদার জন্যেই।
এগুলো তোমরা দেখেছো মিশোতে, ফ্লিপকার্টে কিন্তু খুবই এগুলো দেখায়। তো দেখো, এটা দেখো, এটা কিন্তু আমি দোকান থেকেই নিয়েছি, মিশো ফ্লিপকার্টে নিইনি।
মেয়েদের বিয়ে পড়া করো।
ওই জবা ফুলের প্রিন্ট দেখো, লাল হলুদে, খুব সুন্দর শাড়িটা। এটা কার জন্য জানো তো? ওই সোনা যে স্কুলে পড়ে, সে স্কুলে যে বাচ্চা দেখাশোনার জন্য আছে, তো খুব গরিব, খুব গরিব মানুষ, তো আমার মেয়েকে খুব ভালোবাসে, তো ওর জন্য আমি এটা নিয়েছি। তো এইবার একটু বেশি কেনাকাটা করে ফেলেছি। আগের বার তো বাড়ি ছিল না, আমি শুধু বাচ্চাগুলোর জন্য নিয়েছিলাম আর মা বাবার জন্য, আর নিজের জন্য কিছুই নিইনি। সে তোমাদের তো ভিডিও শেয়ার করেছিলাম। তো এইবার বলছে ছুটি পাবে আসবে, তো বললো সবার জন্য নিতে, তাই জন্য এতগুলো একটু বেশি কেনাকাটা করা হয়ে গেল। আর এই দেখো একটু ব্লাউজ দেখাই নিয়েছি, এটাই লাস্ট, আর কিছু নেই। এটা হচ্ছে, আমি তো মেকআপের কোর্স করছি, আর 1 মাস লাগবে কমপ্লিট করতে। তো মডেল সাজানোর জন্য এই ব্লাউজগুলো তো ভাড়া নিতে হয়, তো ভাড়া না নিয়ে আমি নিজেই কিনে নিয়েছি এগুলো সাজানোর জন্য, আর আমি নিজেও পরতে পারবো। ভাড়া নেওয়ার থেকে কিনে নেওয়াই ভালো। একবার মডেলকে পরিয়ে কেচে আবার আমারও পরা হয়। আর ভাড়া নিলে তো এক গাদা টাকা ভাড়া নিয়ে নেবে, আবার জিনিসগুলো তোরা রিটার্ন নেবে। কেমন হয়েছে? দেখো হাতে কাজ করা আছে, এটা হোয়াইট কালারের উপর গোল্ডেন কাজ করা।
তো সোনার দুটো জুতো নিয়ে নিয়েছি পুজোয় পরার জন্যে। ওর অনেক জুতো আছে, তবে এরকম নতুন তো নেই, সব তো পরা আছে 2-3 দিন পরা। এরকম জুতো ওর ছিল না। আগের বছর একটা জুতো এনেছি, তো ওর পায়ে ছোটো হয়েছিল, মোটেই পরতে পারিনি। বার্থডের সময় ওর বার্থডের জামার সি গ্রিন কালার জামার সাথে যে ম্যাচিং জুতো এনেছিলাম, জুতোটা ছোটো হয়েছিল। সেই দিনটায় পায়ে একটু পড়েছিল, তো পায়ে ওর প্রচণ্ড ব্যথা হয়েছিল, ছোটো ছিল বলে। তো সেই জুতোটা আর রিটার্নও করতে যায়নি, সে একটা জুতোর জন্য আবার যাবো, যাইনি, তো সেই জুতো পরতেই পারিনি। তো এইবার দেখো একটু বড় দেখেই নিয়ে এসেছি, যদি আবার ছোটো হয়। এটা ও বার্থডের দিন পরবে। ওর বার্থডের জামাটাও আকাশি কালারের, দেখো জুতোতেও আকাশি আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই ছিল, অনেক লং হয়ে গেল। যাই হোক, আমি কেটে কিছুটা স্পিড বাড়িয়ে আরও ছোটো করে ফেলবো। 30 মিনিটের ভিডিও হয়ে গেছে, এটা আমাকে 15 মিনিটের মধ্যে আনতে হবে। তো দেখি কবে এডিট করা যায়। ভিডিওটা আজকে করলাম, কবে এডিট করা যায় দেখি। তো আমি আজকে ভিডিওটা করছি, কিন্তু পুজো এখনও 15 দিন দেরি আছে।
হ্যালো বন্ধুরা,
ভিডিওটা আমার এডিট করে আপলোড করতে করতে ঠিক পুজো 2-3 দিন আগের মতো এরকম হয়তো আমি ভিডিওটা তোমাদের শেয়ার করতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, জিনিসগুলো কেমন হয়েছে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.